অভিনেত্রী জুডি গারল্যান্ড তার the wizard of oz সিনেমায় অভিনয়ের সময় পরেছিলেন এক জোড়া রুবি স্লিপার্স। সেই জুতা জোড়াই এক নিলামে বিক্রি হয়েছে ২৮ মিলিয়ন ডলারে, যা বাংলাদেশি মুদ্রায় প্রায় ৩৯০ কোটি টাকা। The wizard of oz মুক্তি পায় ১৯৩৯ সালে। এখনও দর্শক হৃদয় জয় করে চলেছে সিনেমাটি। শুধু এই ছবি কিংবা অভিনেত্রী নয়, এর সঙ্গে যুক্ত যে কোনো স্মারকও বেশ মূল্যবান, যার প্রমাণ পাওয়া গেল আবারও। হলিউড স্মৃতিচিহ্নের নিলামের ইতিহাসে এটিকেই সর্বোচ্চ মূল্য বলে মনে করা হচ্ছে। এই জুতা জোড়া নিয়ে অতীতে বহু নাটকীয় ঘটনা ঘটেছে। জুডি গারল্যান্ড ব্যবহৃত এ জুতা ২০০৫ সালে মিনেসোটার একটি জাদুঘর থেকে চুরি হয়ে যায়। পরে ২০১৮ সালে সেটি উদ্ধার করে FBI।